হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন ডিডি ফ্রি ডিশের চ্যানেল, দু ফিটের ডিশের আপডেট চ্যানেল আপনাদের কাছে দেখাবো। এখানে একটি বাংলা চ্যানেল যুক্ত হয়েছে, আপনারা দুই ফিট ডিশের মাধ্যমে দেখতে পারবেন। যাদের বড় ডিশ নাই, ছোটো ডিশ, তারা এই চ্যানেলটি উপভোগ করতে পারবেন ফ্রিতে। আমাদেরকে চ্যানেলগুলো দেখায় D D National, B D Kisan, nine X M, এখানে একটা মিউজিক চ্যানেল, মুভি চ্যানেল, সমস্ত রকমের চ্যানেল দেখতে পাচ্ছেন। কার্টুন চ্যানেল, সান ভারতী, বক্স, ডিডি দেখতে পাচ্ছেন সবগুলো ডিডি চ্যানেল। এখানে বি ফোর মিউজিক দেখতে পাচ্ছেন, মুভি চ্যানেল এটি যুক্ত হয়েছে। B four Bhojpuri movies, B four movies এখানে আগের থেকে ছিল এটি চ্যানেলটি। যাদের দু ফিট ডিশে তারা এই চ্যানেলগুলো ভোগ করতে পারবে মাত্র দু ফিট ডিশে। আমি এই ডিশটা আপনাদেরকে দেখাচ্ছি না, পরবর্তীতে আপনাদেরকে হয়তো বা দেখাবো। দেখতে পাচ্ছেন অল টাইম মুভিজ, এখানে সিনেমা চলছে। Manoranjan prime, Manoranjan grand, popular T V, এখানে কিছু সময় বাংলা সিনেমা চলে। ডিডি তামিল, পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের চ্যানেল কিন্তু এখানে আছে। স্পোর্টসের চ্যানেল আছে, দেখতে পাচ্ছেন স্পোর্টস, সংসদ টিভি, সনদ টিভি, সনদ টিভি দেখতে পাচ্ছেন। আরও একটি Shemaro T V, Dangal T V, Bhojpuri cinema, Zee bioscope, সানিও এখানে একটি যুক্ত হয়েছে, গুড মাইন্ডস টিভি। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদেরকে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন একটি মুভি চ্যানেল, দেখতে পাচ্ছেন Zee Anmol cinema, N T V India, Gold, Star Gold Thrills, Zee News, Gold Minds movies, cartoon channel, music channel এখানে ফ্রিতে পারবেন, স্পোর্টস চ্যানেল ফ্রিতে পাবেন, ইচ্ছার উৎসব মুভিজ এখানে আপনারা আইপিএল খেলাটি উপভোগ করতে পারবেন।
ইশারা টিভি দেখতে পাচ্ছেন। এই ঠান্ডা লেগেছে, তার কারণে চোখে হাসি আসছে। সোনি ওয়াইটি চ্যানেল দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখালাম কিছু চ্যানেল। জি অ্যাকশন সিনেমা এখানে আছে, আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন Zee action cinema, action cinema দেখতে পাচ্ছেন, জি অ্যাকশন সিনেমা এখানে যুক্ত হয়েছে। আপনারা জি সিনেমার মূল সিনেমা টু এটিও যুক্ত হয়েছে, কালাবার আছে। তো সবথেকে ডিমান্ডেবল যে চ্যানেলটি এখানে যুক্ত হয়েছে বাংলা চ্যানেল, সেটি হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাই যদি মুভিস প্লাস, মুভ প্লাস, এই চ্যানেলটি এখানে বাংলা চলছে।